ভাই রে ভাই, দেখুন আধা কেজি ওজনের মাছ দিয়ে কিভাবে বাঘাইর মাছ ধরছেন।
গাইরে পড়ছে রে।
দেখুন নদীর মাঝে জেলেরা এইভাবে আধা কেজি ওজনের মাছ গেঁথে নদীতে ফালাচ্ছেন আর বড় বড় বাঘাইর মাছ ধরছেন। এই দৃশ্যটা আসামের ধুবড়ী জেলার। এই জেলেরা বহু কয়টা ইতিমধ্যে বাঘাইর মাছ ধরেছেন, আপনাদেরকে দেখাবো। কিন্তু তার আগে দেখুন আধা কেজি ওজনের মাছ এইভাবে গেঁথে বাঘাইর মাছের টোপ হিসাবে ব্যবহার করছেন। দেখুন কত বড় মাছ দিয়ে বাঘাইর মাছ ধরছেন।
গরু গরু খুঁয়ে পড়ছে, রাহেন রাহেন, গরু খুঁয়ে পড়ছে। এই উঠে রে, এই উঠো উঠো উঠো, একটু টিকা আছে, একটু টিকা। এই এক পা শ্বাস আছে, এক পা উঠো, এই উঠো উঠো উঠো। আরে ভাই, এই চালু আছে, এটা চালু আছে বাবা।